আজকে আবারও একটি স্বাস্থ্যকর ব্রেকফাস্ট রেসিপি নিয়ে চলে এসেছি। এটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। অনেক বাচ্চারাই আছে ওটস একদমই খেতে চায় না, তো তাদেরকেও যদি এইভাবে বানিয়ে দেওয়া হয় তারাও কিন্তু টিফিন বক্স একদম ফাঁকা করে আনবে। একটা কড়াইতে হাফ কাপ ওটস দিয়ে দিলাম, শুকনো কড়াইতেই তেল ছাড়া ওটসটাকে হালকা করে ভেজে নিচ্ছি। ওটস ভাজতে ভাজতে দেখবেন আটা ভাজার মতো একটা হালকা গন্ধ বেরোবে, তখনই বুঝতে পারবেন ওটসটা ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা করে নেওয়ার পর মিক্সির জারেতে দিয়ে ওটসের পাউডারটা তৈরি করে নিচ্ছি। তবে একদম মিহি করে কিন্তু পাউডার তৈরি করিনি, একটু দানা দানা রেখেছি। দেখুন হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। একটু দানা দানা রাখলে এই ইডলিগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। এখন ওর মধ্যে দিয়ে দিলাম যতটা ওটস নিয়েছিলাম তার হাফ সুজি, আর যতটা সুজি ততটাই টক দই দিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু জল। টক দই পাত্রটা ধুয়েই অল্প পরিমাণে জল দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এর আগেও আমি ওটস দিয়ে কিন্তু অনেক রকম রেসিপি শেয়ার করেছি, আপনারা যদি দেখে না থাকেন সেই রেসিপিগুলো দেখে নিতে পারেন। প্রত্যেকটা রেসিপি কিন্তু একেবারে ইউনিক। এখন ওটা ভালো করে ফেটিয়ে নিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ততক্ষণে কড়াইয়ে সাদা তেলে দিয়ে দিলাম হাফ চামচ করে গোটা জিরে, কালো সর্ষে আর কারি পাতা। ভালো করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর সামান্য একটু গ্রেট করা আদা। সমস্ত কিছুই তেলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরের মধ্যে কিছু সবজি দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা করে একবার দুবার নেড়েচেড়ে নিয়েই দিয়ে দেবো এর মধ্যে একদম সরু সরু করে কেটে নেওয়া গাজর কুচি। আপনারা গ্রেট করেও দিতে পারেন গাজর। গাজরটাকেও খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে গাজর কিন্তু বেশ নরম করে ভেজে নিতে হবে। পরিমাণ মতো একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে সমস্ত সবজি ভালো করে ভেজে নিচ্ছি। আর গাজর আর পেঁয়াজ বাদ দিয়েও আপনারা আপনাদের পছন্দ মতো এর মধ্যে কিন্তু যে কোনো সবজি দিতে পারেন, মানে ক্যাপসিকাম কুচি, বিনস এইগুলোও কিন্তু দিতে পারেন। সবজিগুলো ভেজে নিয়েছি। এখন সবজিগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর ততক্ষণে ইডলি মেকারটা রেডি করে নিলাম। মানে মেকারের মধ্যে প্রত্যেকটা বাটিতেই তেল মাখিয়ে নিলাম। আর এদিকে 10 মিনিট পর ওই ব্যাটারটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন ওর মধ্যে সামান্য লবণ আর ভেজে নেওয়া সবজিগুলো ঠান্ডা করে দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিলাম। তারপরে সমস্ত কিছু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে হাফ চামচেরও হাফ দিলাম বেকিং সোডা। বেকিং সোডা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বেকিং সোডা দেওয়ার পর কিন্তু আর একটুও রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই কিন্তু ইডলিগুলো বানিয়ে নিতে হবে। মেকারের মধ্যে তেল আগেই মাখিয়ে রেখেছিলাম, এবারে ব্যাটারটা দিয়ে দিচ্ছি প্রত্যেকটা বাটির মধ্যে। তবে একদম ভর্তি করে দিচ্ছি না, একটুখানি ফাঁকা রেখে দিচ্ছি, কেননা এটা তো রেডি হওয়ার পর একটু ফুলে উঠবে, তো সেই কারণেই একটু ফাঁকা রেখেই দিতে হবে। প্রত্যেকটা বাটির মধ্যেই ব্যাটারটা দিয়ে দিয়েছি। এখন মেকারের মধ্যে একটু জল গরম করতে বসিয়েছিলাম, তার মধ্যে ইডলির স্ট্যান্ডটা দিয়ে দিলাম আর ঢাকনা চাপা দিয়ে ঠিক 10 মিনিট এটাকে ভাপিয়ে নেব। আর ততক্ষণ একটা চাটনি তৈরি করে নিচ্ছি। মিক্সির জারেতে রোস্টেড চিনাবাদাম, রোস্টেড ছোলার ডাল, অল্প নারকেল কোড়া, একটুখানি আদা ওই হাফ ইঞ্চ মতো, একটা কাঁচা লঙ্কা আর অল্প জল দিয়ে সমস্ত কিছুর একদম মিহি পেস্ট তৈরি করে নেব। চাটনিটা রেডি হয়ে গেছে, এখন একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর ওই মিক্সির বাটিটা ধুয়েই সামান্য একটু জল দিয়ে দিলাম, কেননা চাটনিটা অনেকটাই ঘন ছিল। ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ আর লেবুর রস। লেবুর রস চাটনিতে কিন্তু অবশ্যই করে দিতে হবে। তারপর লবণ আর লেবুর রসও চাটনির সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একটা তড়কা লাগিয়ে নেব। তার জন্য তড়কা প্যানে সাদা তেলে দিয়ে দিলাম গোটা জিরে, কালো সর্ষে, শুকনো লঙ্কা দিয়ে এইগুলো একটু ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো 2-3 পিঞ্চ মতো হিং আর দিয়ে দিচ্ছি কারি পাতা। এখন সমস্ত কিছু ভালো করে ভেজে নিচ্ছি। আর এটা ভাজতে ভাজতে যদি দেখেন তেলটা বেশি গরম হয়ে গেছে, তাহলে কিন্তু গ্যাসের ফ্লেম একদমই বন্ধ করে দেবেন, না হলে কিন্তু এগুলো পুড়ে যাবে। তারপর ওই ফোড়নটাকে চাটনির মধ্যে ঢেলে দিলাম, ভালোভাবে মিশিয়ে নিলাম। ইডলি, ধোসা, আপ্পে সব কিছুর সাথে খাওয়ার জন্য চাটনি কিন্তু একদম রেডি। এদিকে 10 মিনিট পর ঢাকনাও তুলে নিলাম। ইডলিও কিন্তু একদম রেডি হয়ে গেছে। ঠান্ডা করে নেওয়ার পর তারপরেই বের করে নিচ্ছি। গরম অবস্থায় একদমই বের করতে যাবেন না, তাহলে ইডলিগুলো ভেঙে যেতে পারে। আর পিছনটাও দেখিয়ে দিলাম কীরকম হয়েছে, খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এর থেকে স্বাস্থ্যকর রেসিপি আমার তো মনে হয় হয়ই না। তো বাচ্চাদের টিফিনে অনায়াসেই দিতে পারেন, বড়দের লাঞ্চ বক্সেও দিতে পারেন, খেতে দারুণ লাগবে। আর হেলদি রেসিপি তো অবশ্যই, সাথে নারকেল বাদামের চাটনি থাকলে তো আর কিছুই লাগবে না। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।